জাতি যতদিন বেঁচে থাকবে আপনাদেরকে সম্মানের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে আপনাদেরকে স্মরণ করবে, সালাম করবে। কিন্তু সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনাদের পাশাপাশি এই প্রজন্মকেও শক্তিশালী হয়ে দাঁড়াতে হবে। আজকের বাংলাদেশের রাজনৈতিক তাৎপর্যের মধ্যে সবচেয়ে যেটা বেশি করে উপলব্ধি করা উচিত সেটা হচ্ছে উদার গণতান্ত্রিক ভাবধারাটা বাংলাদেশে এই মুহূর্তে খুব বেশি প্রয়োজন। নাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যেও আমরা এমন একটা বিভাজন রেখা করে দিয়ে যাচ্ছি, যে বিভাজন থেকে জাতিগতভাবে বের হতে না পারলে আমরা কিন্তু সম্মুখে অগ্রসর হতে পারবো না। নিজেদের তর্ক বিতর্কে আমরা লিপ্ত থাকব। এবং সেই বাংলাদেশে, এই উপমহাদেশে, এই এশিয়ায় সবচেয়ে লিবারেল ডেমোক্রেটিক পার্টি অর্থাৎ উদার রাজনৈতিক গণতান্ত্রিক দল হচ্ছে বিএনপি। যদি তাই না হতো তাহলে ধর্মের নামে যারা ব্যবসা করছেন, যারা ধর্মের নামে ওই সময় মা বোনদের সম্ভ্রম হানি করেছেন, যারা ধর্মের নামে পাকিস্তানের অখণ্ডতা রক্ষার জন্যে এই দেশের মানুষকে হত্যা করেছেন, তারা আজকে বড় বাংলাদেশে কথা বলতে পারতেন না। কারণ 1971-এর 16ই ডিসেম্বরের আত্মসমর্পণের দলিলের মধ্যে তাদেরকেও উল্লেখ করা হয়েছে, তারা সহ আত্মসমর্পণ করেছেন। তা যারা আত্মসমর্পণ করে তারা তো অপরাধী, অপরাধীদের তো রাজনৈতিক দল করার অধিকার থাকে না। যেভাবেই হোক তারা রাজনৈতিক অধিকার পেয়েছে, সে অধিকারের অপব্যবহার হচ্ছে, সে অপব্যবহার বন্ধ করার জন্য আমাদেরকে তৎপর হতে হবে। এবং একই সঙ্গে শুধুমাত্র 14ই ডিসেম্বর যে সেদিন শহীদ বুদ্ধিজীবী দিবস আমরা পালন করি, ওই একদিন না, মুক্তিযুদ্ধ শুরুর পর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের বুদ্ধিভিত্তিক মানুষ যারা, জাতীয় প্রতিভা যারা, তাদেরকে হত্যা করা হয়েছে। শুরু থেকেই হয়েছে, কিন্তু এই দিনটিতে অনেক বেশি হয়েছে, যে কারণে এই দিনটিকে রাষ্ট্রীয় মর্যাদায় আমরা বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করি। আজকে আমার বক্তব্য আমি আর লম্বা করতে চাই না। প্রিয় ভাইয়েরা, বোনেরা এবং এই প্রজন্মের যারা মুক্তিযুদ্ধের প্রজন্ম, মুক্তিযুদ্ধের মূল যে ভাবধারা, মূল যে গাম্ভীর্য, মূল যে আদর্শ, সেটা ছিল আমাদের সার্বভৌমত্ব। স্বাধীনতা আনা, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার চেয়ে সহজ কাজ। স্বাধীনতা আনা সার্বভৌমত্ব রক্ষার চেয়ে সহজ কাজ। সহজ কাজটি আপনারা মুক্তিযোদ্ধারা সফল করেছেন, আপনাদের প্রতি স্যালুট। জাতি যতদিন বেঁচে থাকবে আপনাদেরকে সম্মানের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে আপনাদেরকে স্মরণ করবে, সালাম করবে। কিন্তু সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনাদের পাশাপাশি এই প্রজন্মকেও শক্তিশালী হয়ে দাঁড়াতে হবে। উদার গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করতে হবে। আজকে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবনতির চেষ্টা চলছে, বিভিন্ন জায়গায় যে ধরনের কর্মকাণ্ড চলছে, চট্টগ্রামে এরশাদুল্লাহ, ঢাকায় ওসমান হাদি, বিভিন্ন জায়গায় এ ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা যারা করছেন তাদেরকে চিহ্নিত করতে হবে। তাদেরকে চিহ্নিত করে আরেকটা প্রতিরোধ যুদ্ধ তৈরি করতে হবে। সেই প্রতিরোধ যুদ্ধের বিজয়ের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের যে উত্তরণ, যে উত্তরণের প্রক্রিয়ার মধ্যে আমরা আছি, এটা ফেব্রুয়ারির 12 তারিখে গিয়ে তারপরে সেটার আবার নব একটা উদয় হবে, সূর্যোদয় হবে।